আসসালামু আলাইকুম গাইস, আমি স্পেনের দ্বিতীয় বৃহত্তম শহর বার্সেলোনার সান্তা কলোমায় থাকি। আমি এখন আপনাদেরকে দেখাবো এখন রাতের একটা পরিবেশ আপনাদেরকে। এখানে সান্তা কলোমায় রাতের যে একটা পরিবেশ দেখতে পারতেছেন। এখন এইমাত্রই সূর্য ডুবছে, এখন এগারোটা বাজে, মানে রাত এগারোটা বাজে। এখন সূর্য ডুবছে, সন্ধ্যা হইছে মোটামুটি। এখন সব কিছুই চুপচাপ, নির্জন এলাকা। আমার এরকম এলাকায় ভালো লাগে, তাই আমি আগে সেন্টারে থাকতাম, বার্সেলোনা সেন্টারে। এখন আমি চলে আসছি সান্তা কলোমায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে একটা পার্ক। পার্ক বলতে এখানে প্রত্যেকটা কাইয়াতেই, কাইয়া বলতে এখানে প্রত্যেকটা সাইডেই মানে পার্ক থাকে। বাসার সামনে একটা করে পার্ক থাকে, সরকারিভাবে দিয়ে দিয়েছে বাচ্চাদের জন্য বা মানুষজন বসে থাকে। তো দেখতেই পারতেছেন খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, কোনো সাউন্ড নাই, কোনো ইয়া নাই, কিচ্ছু নাই। এখানে সবাই রুলস মেনটেন করে, সবাই রুলস মেনটেন করে চলাফেরা করে। রাস্তা দিয়ে যখন আপনারা পারাপার হবেন তখন এখানে সবুজ বাতি এবং লাল বাতি দেখে চলাফেরা করবেন, কারণ লাল বাতির সময় যদি আপনি রাস্তা পারাপার করেন তাহলে আপনি অ্যাক্সিডেন্ট করতে পারেন। হয়তো পুলিশ যদি দেখে তাহলে আপনাদেরকে মুন্তা করতে পারে, মুন্তা হচ্ছে জরিমানা করতে পারে। তো দেখতেই পারতেছেন এখন সবুজ বাতি চলে আসে, আমি রাস্তা পার হব এখন। না, এই যে দেখুন এখন লাল বাতি চলে গেছে, আর রাস্তা পারাপার করতে পারবো না। এই যে এখন সবুজ বাতি জ্বলছে, এখন আমি যেতে পারি। দেখতেই পারতেছেন বন্ধুরা, এই সবুজ বাতি জ্বলে আছে এখানে, এই যে সবুজ বাতি। এই যে আরেকটা পার্ক, এটা আরেকটা পার্ক। আসলে এখানে একটু পরে পরে আপনারা পার্ক পাবেন। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি রাতের পরিবেশ, দিনের পরিবেশটা আরো সুন্দর। এখন সামার পরে পরে দিতেছে, মোটামুটি একটা গরম পড়তেছে। পাঁচ সাত দিন যাবত একটু গরম পড়ে গেছে অলরেডি। এখন এদিক দিয়ে আমি আবার পারাপার হব, রাস্তা পার হব। এই দেখুন সবুজ বাতি।